আজকে আমি ইলিশ মাছ ভাপা করব, তার জন্য আমি কয়েক পিস মাছ ধুয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর সর্ষে বাটাটা একেবারেই মাখিয়ে দিয়েছি ভালো করে। লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চিড়ে। অল্প পরিমাণে তেল দিচ্ছি, বেশি তেল দেওয়া যাবে না, তার কারণ সর্ষে বাটা দেওয়া আছে, ঝাঁঝ লাগবে, ওই জন্য আমি খুব কম তেল দিয়ে দিচ্ছি। আর আমি অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি, তার কারণ আগে হলুদ মাখিয়েছিলাম, কম হয়ে গেছে, তার জন্য আমি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখন ভালো করে মাখিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন আমি কোটোর ঢাকনাটা দিয়ে দেবো, তারপরে জল বসাবো। এখানে কোটোর ঢাকনাটা খুব ভালো করে আটকে দিতে হবে যাতে পড়ে না যায়। কড়াইয়ে জলটা দিয়ে দিচ্ছি। জলটা গরম হলে যখন ফুটবে তখন আমি মাছের টিফিন বক্সটা বসিয়ে দেব। আর এটা অনেকক্ষণ ধরেই জলটা ফোটাতে হবে, তার কারণ এটা ভাপে তো, ওই জন্য অনেকক্ষণ সময় লাগবে। আমি 20 মিনিট পরে আমি এই টিফিন বক্সটা তুলে নেব, তারপরে হয়ে যাবে। এখন টিফিন বক্সটা খুলে দেখি ইলিশ ভাপা কেমন হয়েছে। আর তোমরাও চাইলে এরকম করে ইলিশ ভাপা করতে পারো, তো খেতে ভালো লাগবে। আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ লাগছে দেখতে। ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও দেখে ভালো লাগলে লাইক করো। বাই।